الجلال والإكرام يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شؤوننا كلها ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আয় রব্বুল আলামিন, মুসাফির হালতে আপনার দরবারে হাত তুলেছি, গুণময় নামের ওসিলা দিয়ে আল্লাহ আপনার হাবিবের উপর দরুদ সালাম পড়েছে, ওসিলায় আমাদের সকলের গুনাহ খাতাগুলো মাফ করে দিন। আল্লাহ আমরা ঈমান এনেছি, আপনার দিনকে মেনে নিয়েছি, আল্লাহ আমাদেরকে আপনার ওলি হওয়ার তৌফিক দান করেন, আপনার আউলিয়া গ্রাম যারা আছেন তাদের দলভুক্ত হওয়ার তৌফিক দান করেন। আজকের এই মজলিসে যারা এসেছেন, বসেছেন, যারা এর সাথে সম্পৃক্ত ছিলেন, আছেন, প্রত্যেকের বাবা মা, আত্মীয় স্বজন, ঊর্ধ্বতন পূর্বপুরুষ যারা কবরবাসী হয়ে গেছেন তাদের সকলের আমালে সবগুলো পৌঁছিয়ে দেন, তাদের সকলকে কবুল করে নেন। এবং অনেকে পরিবারের সদস্য অনেকে অসুস্থ আছেন, সুস্থতা দান করেন, পেরেশানিগুলো আসান করে দেন, বালা মুসিবতগুলো দূর করে দেন। বিভিন্ন পরীক্ষা চলছে বিভিন্ন পর্যায়ে, আমাদের সকল ছেলে মেয়ে যারা যে পর্যায়ে পরীক্ষা দিচ্ছে তাদেরকে আল্লাহ কামিয়াব হওয়ার ব্যবস্থা করে দেন, আল্লাহ পরীক্ষাকে সহজ করে দেন, প্রত্যেককে আল্লাহ সম্মানজনকভাবে পাশ করার ব্যবস্থা করে দেন, সমাজে সম্মানজনকভাবে প্রতিষ্ঠিত হওয়ার ব্যবস্থা করে দেন। বিশেষ করে আল্লাহ আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে হেফাজত করেন। আল্লাহ আপনি গাইবী সাহায্য, আপনার ছাড়া কোনো রাস্তা নেই। আল্লাহ আল্লাহুম্মা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইক। আল্লাহুম্মা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা আনতাল জব্বারুল কাহ্হারুল মুনতাকিম ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনার কুওয়াতের ওসিলা দিয়ে বলছেন তো এই জালেমদেরকে ধ্বংস করে দেন, আল্লাহ মজলুমদের প্রতি গাইবী সাহায্যের ব্যবস্থা করে দেন। আল্লাহ খাস করে বাংলাদেশের ঢাকার উত্তরায় যে স্কুল কলেজে যে সমস্যা হয়েছে দুর্ঘটনার, এতে যারা মারা গেছেন তাদেরকে জান্নাত নসিব করেন। আল্লাহ যারা আহত হয়ে হাসপাতালে আছেন সুস্থতা দান করেন। আল্লাহ যারা মারা গেছেন তাদের পরিবার পরিজনকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দেন। আল্লাহ ভবিষ্যতে আল্লাহ আমাদের সকল সন্তানদেরকে সকল ধরনের বালা মুসিবত দুর্ঘটনা থেকে নিরাপত্তার ব্যবস্থা করে দেন, খাস করে দেশের পরিবর্তনের ব্যবস্থা করে দেন। আল্লাহ এই দেশ নিয়ে, জাতি নিয়ে যা যত রকমের ষড়যন্ত্র দুর্বিসন্ধি যা কিছুই হচ্ছে আল্লাহ আমাদের না জানলে, আমরা না জানলে আপনি সব জানেন, সব দেখছেন। যারা এই দেশের ব্যাপারে ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত আছে এদেরকে আল্লাহ আপনি প্রতিরোধের ব্যবস্থা করে দেন। আল্লাহ এদেরকে সমাজ থেকে বিতাড়িত করার ব্যবস্থা করে দেন। আল্লাহ আপনি দেশকে হেফাজত করেন, এই জাতিকে হেফাজত করেন। আল্লাহ ভালো সৎ যোগ্য মানুষদের দ্বারা এই সমাজ পরিবর্তন এবং পরিচালনার ব্যবস্থা করে দেন। অসৎ অযোগ্য খারাপ মানুষগুলো থেকে আমাদের হেফাজত করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত আল আহইয়া মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. কিতাবগুলো।